আগের ভিডিওতে আপনাদেরকে আমি এই শাকটা দেখিয়েছিলাম। তো এই শাকটা কীভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো এই শাকটাকে কীভাবে রান্না করে, অনেকে তো অনেকভাবেই খায়, তো আমার কাছে যেভাবে ভালো লাগে আমি সেভাবে দেখাচ্ছি। প্রথমে আমি আলু ভাজি করে নিয়েছিলাম। আলুর মধ্যে আমি একটু হলুদ দিয়েছিলাম, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম আর কাঁচামরিচ, এছাড়া কিছুই না। যখন আলুটা সিদ্ধ হবে তখন আমি যেগুলো দিয়ে দিলাম পাতাগুলো, এই শাকগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো এটাকে। আর এটা হতে বেশিক্ষণ লাগে না। আর আমি একটু কাঁচামরিচ বেশি করে দিয়েছিলাম, কাঁচামরিচটা দিলে ভালোই লাগে। আর এখন আমি যে দমদম আগুনের মধ্যে এটাকে ভালো মতো ভেজে নিব। আজকে আমি ভয়েস দেওয়ার সময় একদিকে ভয়েস দিচ্ছি, একদিকে আমার মেয়েটা ঘুমাচ্ছে আর যে নাক ডাকতেছে। পরে যেয়ে দেখি আমার শাশুড়ি কিছু বাজার করে নিয়ে আসছিল। তো কী কী বাজার করলো একটু শেয়ার করছি আপনাদের কাছে। অনেকগুলো ফুলকপি এনেছিল, সিম এনেছিল, তারপর যে পেঁয়াজকলি এনেছিল, ধনে পাতা এনেছিল। তো ফুলকপি বেশি করে নিয়ে আসছে যখন একটু দাম কম ছিল সেই জন্য। যখন ফুলকপির দাম একটু কম থাকে তখন আমরা বেশি করে নিয়ে আসি, এনে ফ্রোজেন করে রেখে দিই। তো ফ্রোজেন করার জন্য নিয়ে এসেছিলো ফুলকপিগুলো আর এই যে পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো আমরা একদম ধুয়ে কুটে ফ্রোজেন করে রাখবো। আর ফুলকপিগুলোকে কেটে দিবে, কেটে দিলে আমি যে সিদ্ধ করে রেখে দিব। আমি হালকা সিদ্ধ করে এগুলোকে। আর যে সিম
কপিগুলো খুবই সুন্দর ছিল, একদম টাটকা টাটকা ছিল। যখন ফুলকপির দাম একটু কম থাকে তখন আমরা যে ফ্রোজেন করে রাখার জন্য বেশি করে নিয়ে আসি। তারপরে এদিকে আমি তরকারি বসাই দিলাম, এক পাশে ভাত বসাই দিলাম। তো প্রথমে আমি একটু পালং শাক রান্না করব। তো ইয়া বড় একটা মাথা দিয়ে রান্না করব। তো পাঙ্গাস মাছের মাথা দিয়ে আমি আসলে শাকটা রান্না করেছিলাম। তো পালং শাক আমার কাছে বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। বাসায় যেহেতু চিংড়ি মাছ নাই সেই জন্য এই যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করলাম। আর মাথাটা অনেক বড় ছিল। তারপরে যে আমার শাকটা হয়ে যাওয়ার পরে এক চুলায় যে মাছ বসাই দিলাম, মাছ ভাজা করতেছি। অন্য পাশে ফুলকপি রান্না করবো মাছ দিয়ে। বেশি করে রান্না করছি যেহেতু আমি বাবার বাড়ি চলে যাব, তো বেশি করে রান্না করলে আমার শাশুড়ি যেন দুদিন খেতে পারে, সেজন্য বেশি করে রান্না করছিলাম। তারপরে যেখানে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো এখানে দিয়ে, তারপর কষিয়ে নেবো মশলাগুলোকে। রসুন বাটা, আদা বাটাও দিয়েছিলাম। আর আদা বাটা রসুন বাটা দিলেও কিন্তু ফুলকপির তরকারি অনেক ভালো লাগে। তো এখানে আমি আদা রসুন একটু মরিচ বাটাও দিয়েছিলাম। তারপরে যে ভালো মতো কষিয়ে নিব। তো কষানো হতে হতে দেখি মাছটা হয়ে যাচ্ছে আমার। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ফুলকপি সিদ্ধ করব। আর গাইস আজকে এত শীত কি বলবো, আজকে শুয়ে শুয়ে কম্বলের মধ্যে বসে বসে ভয়েসটা দিচ্ছিলাম। আজকে ভয়েসটা হয়তো একটু অন্যরকম হতে পারে, কি করব বলেন, এত পরিমাণ শীত, কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছা করতেছিল না। তারপরে যে আমার ফুলকপিটা হয়ে গেছিলো, আর যে পালং শাকটা হয়ে গেছে। আর পালং শাকটা হচ্ছে আমার খুব পছন্দের শাক। এদিকে আমার ফুলকপি তরকারিটা হয়ে গেছে, এই ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে যে ফুলকপিগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম, তো এগুলোকে আমি বেশি সিদ্ধ করবো না, হালকা সিদ্ধ করবো। বেশি সিদ্ধ করলে এগুলো কিন্তু একদম গলে যাবে ফ্রিজে রাখলে। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।